আজ আমি তোমাদের যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে most important topic of halo alkane and halo arene. So এখানে আমি তোমাদের চারটা কোশ্চেন নিয়ে আসবো, সেই চারটি কোশ্চেনের অ্যান্সার যদি তোমরা করতে পারো তাহলে তোমার, যদি এই চারটি কোশ্চেনের অ্যান্সার তোমরা না করতে পারো তাহলে টপিকটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, স্কিপ করে যেও না, তাহলে এই চারটি কি পাঁচটি কোশ্চেনের তোমরা অ্যান্সার অবশ্যই করতে পারবে। তো চলো প্রথম কোশ্চেন কি আছে দেখা যাক। প্রথম কোশ্চেন হচ্ছে তোমাদের কি না, এই যে কম্পাউন্ডটা রয়েছে CH2 double bond CCH3X রয়েছে, তো এই কম্পাউন্ডটা কি অ্যালাইলিক বা সেকেন্ড কম্পাউন্ড রয়েছে সেটা ভিনাইলিক বা বেনজাইলিক। কোশ্চেন দেখো এখানে যে 1,1 dihaloethane and 1,2 dihaloethane means vicinal dihalide R GEM dihalide কোনগুলো আর জেম ডাইহ্যালাইড। তারপরের কোশ্চেন আরেকটা দেখো, এখানে কিছু ইম্পর্টেন্ট অ্যাপ্লিকেশন রয়েছে of halo alkane or halo এরিনের, যে হ্যালোজেন অ্যাটম কন্টেনিং এর দেখো ক্লোরোফ্লুরোমিথেন কাকে বলা হয়, ফ্রেয়ন। তারপরে রয়েছে কি ম্যালেরিয়া রোগের যে ট্রিটমেন্ট করা হয় সেই ট্রিটমেন্টে কোন মেডিসিন ইউজ করা হয়, দেখো লেখা রয়েছে ক্লোরোকুইন না মেটাটাইফ্লোরো ব্রোমোবেনজিন অর মেটাডাইব্রোমোবেনজিন, কোনটা ইউজ করা হয়। তারপরের কোশ্চেন দেখো এখানে যে প্রত্যেকটাই বেনজিন রিং রয়েছে এখানে, তো সেই বেনজিন রিংগুলোর কোনটা তোমার বেনজাইলিক পজিশন, কোনটা তোমার অ্যালাইলিক পজিশন, কোনটা তোমার ভিনাইলিক পজিশন, সেটা আমি এখান থেকে সেটা আমরা আলোচনা করব। তারপরে যে কোশ্চেন একটা ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে সেই কোশ্চেন হচ্ছে কি না তোমাদের নিট 2023-তে এসেছিল যে the given compound example of vinylic, benzylic, arylic halide. তো তোমাদের যে টপিক নিয়ে আমি আলোচনা করব সেটা মেনলি তোমাদের কি নিয়ে আলোচনা করব, হ্যালো এলকেন হ্যালো এরিনের পার্টে তার importance of halo alkane and halo arene. তারপরে আমি কি আসবো যে ডিফারেন্ট টাইপ হ্যালো অ্যালকেন, কখন তুমি তাকে বেনজাইলিক বলবে, কখন তুমি তাকে ভিনাইলিক বলবে, কখন অ্যালাইলিক বলবে, কখন জেম ডাইহ্যালাইড বলবে, সেগুলো নিয়ে আমি আলোচনা করব। তো চলো শুরু করা যাক। সো হ্যালো অ্যালকেন অ্যান্ড halo এরিনের যে ইম্পর্টেন্ট রয়েছে সেই ইম্পর্টেন্ট রয়েছে কি এই পাঁচটি মেন ইম্পর্টেন্ট। কেন আমরা হ্যালো অ্যালকিন বা হ্যালো এরিন পড়ব? কারণ হ্যালো অ্যালকেন যে রয়েছে ক্লোরিনেটেড কম্পাউন্ড, যে কম্পাউন্ড বা ব্রোমিনেটেড কম্পাউন্ড, যে কম্পাউন্ডটা নেওয়ার পর একটা ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন থাকে এবং যে অ্যাপ্লিকেশনটা নেওয়ার পরে ডিফারেন্ট মেডিসিন সিনথেসিস করা হয় সেই কম্পাউন্ডটার থেকে। তাই আমরা কি না ক্লোরো এমিনোফেনল। ক্লোরো এমিনোফেনলের কি না যদি কারো টাইফয়েড হয় তো টাইফয়েড হলে যে মেডিসিন ইউজ করা হয় সেই মেডিসিনটার নাম কি না ক্লোরো এমিনোফেনল। তারপরে যদি কারো গয়টার রোগ হয় তখন গয়টারের জন্য কি মেডিসিন ইউজ করা হয়, যেটা thyroxine medicine, thyroid type medicine, গয়টারের জন্য কি করা হয় থাইরক্সিন মেডিসিন প্রয়োগ করা হয়। তারপরে যদি কারো ম্যালেরিয়া রোগ হয় তখন কোন মেডিসিন ইউজ করা হয়, ক্লোরোকুইন। তারপরে দেখো এখানে কি রয়েছে না রিফ্রিজারেটর যে হিমায়ক রূপে, মানে রিফ্রিজারেটর যে হিমায়ক রূপে ব্যবহার করা হয় সেটা কি না সেটার নাম হচ্ছে FREON। তারপরে রয়েছে কি না ক্লোরিনেটিক কীটনাশক হিসাবে ব্যবহৃত হয় কি DDT, BHC। ডিডিটির ফুল ফর্ম কি তোমাদের এক্সামে অনেক সময় কোশ্চেনে আসে। ডিডিটি মানে কি না dichloro diphenyl trichloro ethane, dichloro diphenyl trichloro ethane. So halo alkane halo এরিনের যে ইম্পর্টেন্ট কেন বলছি, দেখো এখানে ক্লোরো এমিনো রয়েছে মানে কি ক্লোরিন গ্রুপ রয়েছে, মানে একটা হ্যালো এরিন রয়েছে যেটার জন্য, যেটা থেকে কি তৈরি করা হয়েছে কি একটা মেডিসিন, যে মেডিসিনটা কি হয়েছে না টাইফয়েড রোগের ট্রিটমেন্ট করা হয়। সেইভাবে আমি আসবো কি দেখো তোমাদের হ্যালো অ্যালকেন যে বলছিলাম, হ্যালো অ্যালকেন কাকে বলবো বা হ্যালো এরিন কাকে বলবো না, হ্যালো অ্যালকেন হচ্ছে যে কোনো তোমার কাছে যদি অ্যালকিল গ্রুপ থাকে, RH মানে কি না এটা একটা অ্যালকিল গ্রুপ RH, সেই RH alkyl গ্রুপের থেকে এই হাইড্রোজেনটা কি হচ্ছে রিপ্লেস হচ্ছে, রিপ্লেস কি হয়েছে না একটা হ্যালোজেন গ্রুপ দ্বারা X, এখানে কি এক্স গ্রুপ দ্বারা রিপ্লেস হচ্ছে। তাহলে অ্যালকিল গ্রুপের hydrogen replace by one halogen atom, then সেটা কি না হ্যালো অ্যালকেন হয়েছে। এখানে সেম যদি আরো হাইড্রোজেন থাকতো তখন যদি দুটো হ্যালোজেন অ্যাটম নিয়ে রিপ্লেস হতো তখন ডাই হ্যালো অ্যালকিন হয়ে যেত, তিনটে হলে ট্রাই হ্যালো অ্যালকেন হতো। এরপরে কি রয়েছে না হ্যালো এরিন। এরিন বলতে কি না একটা বেনজিন রিং, বেনজিন রিংকে আরেক নাম কি এরিন রিং বলা হয়। তাহলে দেখো C6H5, এই যে বন্ড C6H5 এটাকে এরিন রিং বলা হয়। এরিন রিং থেকে যদি একটা হাইড্রোজেন বেরিয়ে যায় এবং এখানে একটা হ্যালো গ্রুপ অ্যাটাচ হয়ে যায় তখন তাকে বলা হয় কি না হ্যালো এরিন। ওকে, এরপর দেখো তোমাদের যে রয়েছে সেটা হচ্ছে ALKYL HALIDE যে রয়েছে, কখন তুমি বলবে প্রাইমারি ALKYL HALIDE, কখন তুমি বলবে সেকেন্ডারি ALKYL HALIDE, কখন তুমি বলবে সেটা টারশিয়ারি ALKYL HALIDE. হ্যাঁ, প্রাইমারি ALKYL HALIDE বলতে কি না কার্বন তোমার রয়েছে, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এখানে হাইড্রোজেন, এটা যে রয়েছে সেটা হচ্ছে কি না প্রাইমারি অ্যালকিল হ্যালাইড, কারণ এটা এক্স, আর এই এক্স অ্যাটম কি না একটা হ্যালোজেন অ্যাটম, যেটা হচ্ছে এক্স ইকুয়ালস টু কি হবে না fluorine, chlorine, bromine and iodine. তো হ্যালোজেন অ্যাটম যে সিরিজ রয়েছে সেই CH3X, তো CH3X মানে কি, এটা হচ্ছে একটা প্রাইমারি হ্যালো অ্যালকেন। সেই রকম ভাবে কি অ্যালকিল দেখো প্রাইমারি হয়েছে। এরপরে সেকেন্ডারি অ্যালকিল হ্যালাইড কোনগুলোকে বলবে না, সেকেন্ডারি হচ্ছে কি না আর, এখানে একটা আর থাকবে, এখানে সি এক্স, এই এটা কি না সেকেন্ডারি হাইড্রোজেন, তাহলে এই জন্য এটা কি না secondary alkyl halide. Tertiary alkyl halide কি না এখানে কার্বন থাকবে, এখানে কোনো হাইড্রোজেন থাকবে না, আর একটা গ্রুপ, এখানে আর একটা গ্রুপ, এখানে যদি এক্স থাকে এটা কি না টারসিয়ারি, এটা তোমার সেকেন্ডারি, আর এটা হচ্ছে প্রাইমারি। এটা আবার তুমি কি লিখতে পারো না এই এইচ রিপ্লেস বাই যদি আর লিখো তাও সেটাও কি হয়ে যায় প্রাইমারি অ্যালকিল হ্যালাইড। এখানে আমি যেটা আলোচনা কি করলাম, অনলি মাত্র একটি হাইড্রোজেন রিপ্লেস হচ্ছে বাই হ্যালাইড গ্রুপ দ্বারা, এর জন্য এটা কি না অ্যালকিল হ্যালাইডের যে পার্ট রয়েছে প্রত্যেকটিতেই মনো অ্যালকিল হ্যালাইড হচ্ছে। এরপর আমি যে পার্ট আসবো সেটা হচ্ছে ডাই অ্যালকিল হ্যালাইড। তো ডাই অ্যালকিল হ্যালাইড মানে কি না দুটো অ্যালকিল হ্যালাইড মানে কি না দুটো অ্যালকিল হ্যালাইড যুক্ত হবে কোনো একটা কম্পাউন্ডের সাথে। কিভাবে দেখবে না জেম ডাইহ্যালাইড, যেটাকে বলা হয় জেম ডাইহ্যালাইড। জেম ডাইহ্যালাইড বলতে কি বলবো না জেম ডাইহ্যালাইড হচ্ছে, মনে রাখবে জেম, জেম মানে হচ্ছে কি না একটা কার্বনের সাথেই যদি দুটো হ্যালোজেন অ্যাটম যুক্ত হয় তখন তাকে জেম ডাইহ্যালাইড বলা হয়। তার মানে কি না যদি তুমি দেখো CH3 C X X, এখানে যদি এইচ থাকে তাহলে কি রয়েছে যে এই একটি কার্বনে দুটি যদি থাকে হ্যালোজেন যুক্ত হয় তখন তাকে জেমিনাল পজিশন বলা হয়, আর হ্যালাইড গ্রুপ যুক্ত আছে বলে তাকে জেম ডাই হ্যালাইড বলা হচ্ছে। মনে রাখবে এটা তোমাদের এক্সামে অনেক সময় এরকম টাইপ কোশ্চেন আসতে পারে, কখন তুমি তাকে জেম ডাইহ্যালাইড বলবে, কখন তুমি তাকে ভিসিনাল ডাইহ্যালাইড বলবে। না ভিসিনাল ডাইহ্যালাইড হচ্ছে কি না যখন দুটি কার্বন, পাশাপাশি দুটি কার্বনে দুটি হ্যালোজেন অ্যাটম যুক্ত থাকবে। তার মানে কি না এখানে একটা কার্বন, এখানে একটা কার্বন, এখানে একটা হ্যালোজেন অ্যাটম যুক্ত হচ্ছে, এখানে একটা হ্যালোজেন অ্যাটম যুক্ত হচ্ছে, বাকি আর গ্রুপ যাই যাই থাক এখানে। তো এই যে পজিশনটা রয়েছে হাইড্রোজেন হাইড্রোজেন বা এনাদার গ্রুপ রিপ্লেস হচ্ছে, মেনলি এই দুটি কার্বনে যে দুটি হ্যালোজেন অ্যাটম যুক্ত হয়েছে এই জন্য এটাকে বলা হয় কি না ভিসিনাল কার্বন। আর এই দুটো হ্যালাইড গ্রুপ যুক্ত হয়েছে বলে এটাকে বলা হয় ভিসিনাল ডাই হ্যালাইড। তো মনে রাখবে জেম ডাইহ্যালাইড মানে একটি কার্বনে দুটি হ্যালোজেন অ্যাটম যুক্ত হয়েছে, আর ভিসিনাল মানে ভি, ভিসিনাল মানে কি ভি, ভি মানে দুটি, দুটি একসাথে যুক্ত হচ্ছে, ঠিক আছে। এরপরের যে রয়েছে সেটা হচ্ছে কি না তোমাদের একটা কোশ্চেন রয়েছে, যে কোশ্চেনটা তোমাদের কি এসেছিল না নিট 2023-তে এসেছিল। সেই কোশ্চেনটা কি দেখো এখানে লেখা আছে যে এটা কি একটা এরিন রিং, এরিন রিং এর পাশে কি রয়েছে ডবল বন্ড রয়েছে, ডবল বন্ডের পাশে সিঙ্গেল বন্ড রয়েছে, সিঙ্গেল বন্ডের পাশে সিঙ্গেল বন্ড, এবং যে হ্যালোজেন অ্যাটমটা যুক্ত রয়েছে, দেখো the given compound is example of, দেখো কার এক্সাম্পল না halide, vinylic halide, benzylic halide, arylic halide and allylic halide. তো কখন তুমি ভিনাইলিক বলবে, কখন বেনজাইলিক বা কখন এরাইলিক বা কখন অ্যালাইলিক বলবে, তার জন্য আমাকে নেক্সট আসতে হবে যে কখন বলবো না হ্যালাইডে যখন অ্যালাইলিক বলা হয়, অ্যালাইলিক হ্যালাইড মানে কি না যখন তোমার কি এই যে দেখো CH2 double bond CH single bond CH2X, মানে কি রয়েছে যে হ্যালাইড গ্রুপ যে কার্বনে যুক্ত রয়েছে সেই কার্বনটা যদি ডবল বন্ডের সঙ্গে যুক্ত থাকে তখন তাকে অ্যালাইলিক কার্বন বলবে। তার মানে কি না এই রকম ডবল বন্ড রয়েছে, এখানে যদি কোনো হ্যালোজেন গ্রুপ থাকে, এই যে এই কার্বন এটাকে কি বলা হয় অ্যালাইলিক গ্রুপ, এই গ্রুপটাকে বলা হয় কি অ্যালাইলিক গ্রুপ। কেন অ্যালাইলিক গ্রুপ বললাম? কারণ আমি বললাম যে যে কার্বনটার সাথে এই কার্বনের সাথে কি রয়েছে, এটি একটি কার্বন আর এই কার্বনটা রয়েছে, সেই কার্বনটার সাথে যদি ডবল বন্ড জোড়া থাকে সেই গ্রুপটাকে বলা হয় অ্যালাইলিক গ্রুপ, ঠিক আছে, বা অ্যালাইলিক হ্যালাইড। তো এই জন্য এর নাম হচ্ছে অ্যালাইলিক হ্যালাইড, ঠিক আছে। আর এর যে হাইব্রিডাইজেশন, এই হাইব্রিডাইজেশন সবসময় দেখো এটা কি না sp3, আর এখানে কি রয়েছে এটার হাইব্রিডাইজেশন যদি আমি দেখি এটা হচ্ছে sp2, ঠিক আছে। এরপরে বেনজাইলিক কি না, বেনজাইলিক হচ্ছে মানে একটা বেনজিন রিং থাকবে, এইটা একটা বেনজিন রিং থাকবে, সেই বেনজিন রিং এর সাথে যখন হ্যালোজেন অ্যাটম যুক্ত থাকবে, এই যে এই পজিশনটা, এই যে এই কার্বন, এই পজিশনটাকে বেনজাইলিক পজিশন বলা হয়। কারণ কি, এইখানে যেমন অ্যালাইলিক বললাম কি না, অ্যালাইলিক বললাম যে হ্যালোজেন কার্বনের সাথে যদি ডবল বন্ড যুক্ত থাকে তখন সেটা অ্যালাইলিক। এখানে যে হ্যালোজেন কার্বনটার সাথে যদি বেনজিন গ্রুপ যুক্ত থাকে তখন তাকে বেনজাইলিক বলবে। ঠিক আছে, হ্যালোজেন কার্বনের সাথে হ্যালোজেন যে অ্যাটম থাকে সেই কার্বনটা যে কার্বনের সাথে যুক্ত থাকছে সেই কার্বনটা যদি কোনো বেনজিন রিং এর সাথে যুক্ত থাকে তখন তাকে বেনজাইলিক বলবে। এরপরে আসবো কি না ভিনাইলিক। ভিনাইলিক বলতে যে তোমার হ্যালোজেন অ্যাটমটা থাকবে সেটা যদি ডাইরেক্টলি ডবল বন্ডের সাথে যুক্ত থাকে তখন তাকে কি বলবে না ভিনাইলিক। দেখো এখানে ডাইরেক্টলি ডবল বন্ডের সাথে যুক্ত আছে হ্যালোজেন অ্যাটম, তাহলে হ্যালোজেন অ্যাটম ডাইরেক্টলি ডবল বন্ডের সাথে যুক্ত থাকলে তখন তাকে বলবে ভিনাইলিক। আর ভিনাইলিক মানে sp2 কার্বনের সাথে ডাইরেক্টলি যুক্ত থাকছে, এইটা মনে রাখবে। যদি ভিনাইলিক আর অ্যালাইলিকের মধ্যে ডিফারেন্স দেখতে হয় না, কারণ কি না sp2 carbon এখানে নেই, এখানে sp2 যে কার্বনটা রয়েছে একটা কার্বন ছেড়ে, কিন্তু ভিনাইলিকে যে হ্যালোজেন অ্যাটমটা যুক্ত রয়েছে সেটা ডাইরেক্টলি sp2 এর সাথে রয়েছে, CH2 double bond CH single bond S। এরপরে রয়েছে কি না propargyl alkyl halide. Propargyl alkyl halide বলতে প্রোপাজাইল গ্রুপ বা প্রোপাজাইল কার্বন, এই যে এই পার্টটা দেখো, এই ট্রিপল বন্ড রয়েছে প্রোপাজাইল কার্বন, কারণ কি মিথ ইথ প্রোপ, মানে CH triple bond C single bond CH2X যদি থাকে তখন তাকে বলবে কি না প্রোপাজাইল হ্যালাইড, যার নাম হচ্ছে, এই কার্বনটাকে বলা হচ্ছে কি না প্রোপাজাইল কার্বন হয়েছে। এরপরের যে পার্ট রয়েছে সেই পার্ট হচ্ছে দেখো তোমাদের কিছু কোশ্চেন অ্যান্সার, আমি যে কোশ্চেন অ্যান্সারগুলো তোমাদের কাছে ডিমান্ড করেছিলাম। ফার্স্ট কোশ্চেন কি রয়েছে না দেখো CH2 double bond CCH3X, এখানে যে কোশ্চেন আসবে সেটা হচ্ছে হ্যালাইড, এই যে অ্যালাইলিক হ্যালাইড, হ্যালাইড সেম এটাও ভিনাইলিক হ্যালাইড আর বেনজাইলিক হ্যালাইড। সো দেখো তোমাদের প্রথমে কি দেখতে হবে না এই যে হ্যালাইড গ্রুপটা যুক্ত রয়েছে এটা কার সাথে যুক্ত রয়েছে, এটা কি রয়েছে না ডাইরেক্টলি ডবল বন্ডের সাথে যুক্ত রয়েছে। আমি একটু আগেই ডিসকাস করলাম যদি কোনো halide group directly double বন্ডের সাথে যুক্ত থাকে তখন সেটাকে কি বলা হয় না ভিনাইলিক। তার জন্য এই কোশ্চেনটাকে কি বলা হচ্ছে এখানে আসছে কি না এটা ভিনাইলিক। এরপরে আমি কি বললাম দেখো এখানে ডবল বন্ড সিঙ্গেল বন্ড তারপরে রয়েছে CH2X, তাহলে কি বললাম যে যে হ্যালোজেন অ্যাটম যে কার্বনে যুক্ত থাকে তার পাশের কার্বনটা যদি ডবল বন্ড থাকে তখন সেটাকে কি বলা হয় না এলাইলিক। এই জন্য এটা হচ্ছে কি এলাইলিক। তারপরে বেনজাইলিক বেঁচে থাকলো কি না হ্যালোজেন অ্যাটম যে কার্বনের সাথে যুক্ত থাকে সেই কার্বনটা যদি কোনো বেনজিন রিং এর সাথে যুক্ত থাকে তখন তাকে কি বলবে না বেনজাইলিক। এর জন্য এটা হচ্ছে কি একটা বেনজাইলিক গ্রুপ হয়েছে, তো BENZYLIC HALIDE. এরপর আমি আসবো নেক্সট কোশ্চেন তোমাদের, যে কোশ্চেনটা হচ্ছে কি না 1,1 ডাইহ্যালোইথেন, 1,2 ডাইহ্যালোইথেন। মনে রাখবে 1 1 1 1 মানে কি না একটা কার্বনেই দুটো হ্যালোজেন গ্রুপ যুক্ত রয়েছে। হ্যালোইথেন এখানে কি রয়েছে 1,2 ডাইহ্যালোইথেন মানে কি রয়েছে এখানেও কার্বন থাকবে ইথেন, এখানেও ইথেন কার্বন, কিন্তু এখানে একটা এক্স এখানে একটা এক্স। দেখো বোঝা গেছে? তাহলে এই যে একটা কার্বনে দুটো এক্স যুক্ত আছে, আমি কি বললাম 1 1, তার মানে হচ্ছে কি সেটা জেমিনাল। আর 1 2 এই যে এটা মানে কি ভিসিনাল, এটা ভিসিনাল। তাহলে কি সব সময় মনে রাখবে যদি 1 1 কার্বনে যুক্ত থাকে তখন হচ্ছে জেম ডাইহ্যালাইড, 1 2 কার্বনে যুক্ত থাকে তখন সেটা হচ্ছে কি না ভিসিনাল ডাইহ্যালাইড। এর পরের যে পার্ট আসছে ক্লোরোফ্লুরোকার্বন, এই যে এক দাগ এক নাম্বারটা কোথায় আসছে না ডিতে আসছে। তারপরে কি রয়েছে না ক্লোরোকুইন, আমি আলোচনা করেছিলাম ক্লোরোকুইন। ক্লোরোকুইন কিসে না ম্যালেরিয়া ট্রিটমেন্টে ইউজ করা হয় ক্লোরোকুইন। তারপরে রয়েছে কি দেখো মেটাডাইব্রোমোবেনজিন। মেটাডাইব্রোমোবেনজিন মানে কি না যেটা আরেকটা নাম মেটাডাইব্রোমো মানে কি দেখ মনে রাখবে তোমরা, যদি কোনো তোমার কাছে একটা বেনজিন রিং থাকে তাহলে সেই বেনজিন রিং এর এটা যদি মনে করো কোনো একটা ABC যাই থাক, এটা হচ্ছে অর্থ পজিশন, এটাও অর্থ পজিশন, এটা মেটা পজিশন, এটাও মেটা পজিশন, এটা হচ্ছে প্যারা পজিশন। তাহলে কি রয়েছে মেটা ডাইব্রোমোবেনজিন, তার মানে যদি এখানে একটা ব্রোমিন গ্রুপ যুক্ত থাকে, এখানে যদি একটা ব্রোমিন গ্রুপ যুক্ত থাকে, এখানে যদি একটা ব্রোমিন গ্রুপ যুক্ত থাকে, সো এখানে একটা ব্রোমিন গ্রুপ যদি যুক্ত থাকে তার মেটা পজিশন মানে এখানে ব্রোমিন গ্রুপ আসবে। তার মানে এটা যদি আমি নাম লিখি, দেখো এখানে 1 3 1 3 ডাইব্রোমোবেনজিন, 1 3 ডাইব্রোমোবেনজিন মানে এইভাবে আসবে।
এখানে একটা ব্রোমিন গ্রুপ আসবে আর এখানে একটা ব্রোমিন গ্রুপ আসবে, কারণ 1 2 3, যার নামই হচ্ছে কি না মেটা ডাইব্রোমো বেনজিন। তারপরে রয়েছে মেটা ট্রাইব্রোমো বেনজিন। ট্রাইব্রোমো বেনজিন মানে কি না এখানেই বেনজিন রিং থাকবে এবং এখানে এক্স, এখানে এক্স এবং ট্রাইব্রোমো মানে তিনটা ব্রোমিন গ্রুপ যুক্ত থাকবে, তখন তাকে বলা হয় কি না মেটা ট্রাইব্রোমো বেনজিন। দেখো এখানে যদি আরেকটু দেখতে চাও, মেটা ট্রাইব্রোমো মানে এখানে ব্রোমিন থাকবে, তাহলে একটা দুটো তিনটে মেটা ট্রাইব্রোমো বেনজিন এইভাবে হয়। এর পরের যে পার্ট আছে সেই পার্টের কোশ্চেন হচ্ছে কি না এটাও একটা ইম্পর্টেন্ট পার্ট, এটা তোমাদের NCERT বই থেকে আমি কালেক্ট করেছিলাম এবং সেখানে কি লেখা রয়েছে দেখো, এটা তোমাদের যে আসছে যে নিট এক্সাম রয়েছে নিট 2024, এইরকম টাইপ কোশ্চেন কিন্তু আসতেও পারে। কেন বলছি, কারণ এটা একটু কমপ্লিকেটেড আর এটা ডাইরেক্টলি NCERT বই থেকেই তোলা। তো প্রথম হচ্ছে দেখো যে এই যে পজিশনটা 1 2 3 তিনটি রয়েছে এক্সাম্পল। এই যে দেখো হ্যালোজেন অ্যাটম রয়েছে, এই হ্যালোজেন অ্যাটমের এই কার্বনটাকে কি কার্বন বলা হয়? এটা বেনজাইলিক, অ্যালাইলিক না ভিনাইলিক? BENZYLIC HALIDE না অ্যারাইলিক অর ভিনাইল? তো কি হবে? তো দেখো তুমি, আমি বলেছি কখন তুমি বেনজাইলিক বলবে, কখন তুমি অ্যারাইলিক বলবে। দেখো এখানে যে হ্যালোজেন অ্যাটমটা যুক্ত রয়েছে যে কার্বনে, তার পাশের কার্বনটা থেকে যদি ডবল বন্ড শুরু হয় তখন তাকে কি বলা হয়? অ্যালাইলিক। এটা মনে রাখবে, এটা আমি বললাম। তারপরে দেখো যেখানে ডবল বন্ড সেখানেই যদি হ্যালোজেন অ্যাটম যুক্ত থাকে তখন সেটা কি না ভিনাইলিক হয়েছে। আর বেনজিন রিং এর যে কার্বনটায় হ্যালোজেন অ্যাটম যুক্ত রয়েছে সেই কার্বনটা যদি বেনজিন রিং এর সাথে যুক্ত থাকে তখন কি হবে? সেটা হচ্ছে বেনজাইলিক। আর লাস্টে কি রয়েছে, যে কোনো এরিন গ্রুপের সাথে যদি হ্যালোজেন অ্যাটম গ্রুপ যুক্ত থাকে তখন সেটা কি হয় না হ্যালো এরিন। ঠিক আছে, তো চলো আজের জন্য বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। এইভাবে ইন্টারেস্টিং কিছু কোশ্চেন নিয়ে আসবো এবং তার শর্ট ডিসকাশন নিয়ে আসবো। চলো বাই বাই।